হ্যাঁ প্রিয় গাছ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে সারাদিন চট্টগ্রামে কিন্তু বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টিতে দেখেন চট্টগ্রামের বাকলিয়া থানাধীন মিয়াখাননগর এলাকাতে আসলে কিন্তু মানুষের বাসায় পানি এবং ঘরের ভিতরে কিন্তু আসলে পানি চলে গেছে, যেটা চট্টগ্রামের দক্ষিণ বাকলিয়া বাকলিয়া এলাকাতে এখানে মানুষের ঘরে ঘরে আসলে কিন্তু বৃষ্টির পানি উঠে গেছে। এই যে দেখেন পানি, প্রচুর পানি কিন্তু বৃষ্টির পানি এখানে আসলে যে এই চট্টগ্রামের যে মিয়াখাননগর খাল আছে, আসলে খাল দিয়ে কিন্তু পানি সরতেছে না, এই জন্য আসলে প্রচুর পানি এখানে মানুষের বাসায়, বিল্ডিংয়ে অনেক জায়গায় কিন্তু আসলে পানি নিচে তলিয়ে গেছে। এখানে এই যে দেখেন আপনারা ভিডিওতে দেখতেছেন প্রচুর পানি এখানে জমে আসলে মানুষের দোকানপাট, বাসা বাড়িতে কিন্তু প্রচুর পানি হয়ে গেছে। এই যে দেখেন প্রচুর পানি এখানে। আজকে আসলে ষষ্ঠ দিনের মতো চট্টগ্রামে কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণে চট্টগ্রামের বৃষ্টি আজকে। আসলে আপনাদেরকে যদি ভিডিওটি না দেখাইতাম হয়তো আপনারা কেউ আসলে বুঝতে চেষ্টা করতেন না যে চট্টগ্রামে আসলে এত পরিমাণে আজকে বৃষ্টি হচ্ছে। এখানে মানুষের বাসায়, বিল্ডিংয়ে এবং কি বাসা বাড়িতে, দোকানে, সব জায়গাতে আসলে পানি। কিন্তু এই পানি আসলে এই যে চট্টগ্রামবাসীর এই দুর্ভোগ কবে যে শেষ হবে এটা আসলে চট্টগ্রামবাসী তারা নিজেরাও জানে না যে দুর্ভোগ থেকে তারা আসলে কবে মুক্তি পাবেন বা এই কবে তারা এই দুর্ভোগ থেকে রেহাই পাবেন।